নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষকে যদি কেউ সম্মান করে, ইজ্জত করে, তো এটি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে ইজ্জত করার সমান। আল্লাহ রাব্বুল আলামিনকে ইজ্জত করা, আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করা, এরই অংশ হবে আল্লাহর সম্মাননার, আল্লাহর ইজ্জত প্রদান, আল্লাহকে সম্মান করার অংশ হবে, তার অন্তর্ভুক্ত হবে যদি তিন শ্রেণীর মানুষকে মানুষ সম্মান করে। সেই তিন শ্রেণীর মানুষ আমাদের সমাজে তার মধ্যে থেকে প্রথম দুই শ্রেণীর মানুষ বড় বেশি অবহেলিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন ইজলালিল্লাহি তাবারাক ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান দেওয়া, আল্লাহকে মর্যাদা দেওয়া, এর অন্তর্ভুক্ত হলো ইকরামু যিশ-শাইবাতিল মুসলিম, যে মানুষগুলো ইসলামের উপরে থেকে বার্ধক্যে পৌঁছে গেছেন, ইসলামের উপর থেকে বার্ধক্যে পৌঁছে গেছেন, বয়স বেশি হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছেন, সিনিয়র হয়ে গেছেন, এই মানুষগুলোকে সম্মান করা, এটা স্বয়ং কাকে সম্মান করা?